আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জাগো ফুটবলে, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঢাকার ফ্লাইট মিস করেছেন হামজা। বারবার ফাউল ও দুয়োর শিকার হয়ে রেফারিকে খারাপ ও অহংকারী বললেন নেইমার। ৬ মিনিটেই বাংলাদেশ ভারত ম্যাচের গ্যালারির টিকিট শেষ। এবং -2 ডিগ্রিতে 4 ঘন্টার ফাইনাল, তুষারে ঢাকা মাঠে সমিত সোমদের হার। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। আজ দুপুর 12টায় ঢাকায় পা রাখার কথা ছিল হামজা চৌধুরীর, কিন্তু পূর্ব নির্ধারিত ফ্লাইট মিস করায় এখন দেরিতে পৌঁছাবেন জাতীয় দলের এই তারকা ফুটবলার। অর্থাৎ সব ঠিক থাকলে আজ বিকেল 5টার দিকে দেশে ফিরবেন হামজা। জাতীয় দলের টিম ম্যানেজার আমির খান এমন তথ্য নিশ্চিত করেছেন। বাফুফে সূত্রে জানা গেছে, সময় মতো বিমানবন্দরে পৌঁছাতে পারেননি হামজা, যে কারণে ফ্লাইট মিস করেন লেস্টার সিটিতে খেলা এই মিডফিল্ডার। পরে নিজেই টিকিট কেটে নতুন ফ্লাইট ধরেছেন, যে কারণে তার দেশে ফেরাও কিছু সময়ের জন্য পিছিয়ে গেছে। আগামী 13 নভেম্বর নেপাল ও 18 নভেম্বর ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। দুটি ম্যাচই অনুষ্ঠিত হবে ঢাকার জাতীয় স্টেডিয়ামে। এই ম্যাচগুলোতে অংশ নিতেই ইংল্যান্ড থেকে বাংলাদেশে আসছেন হামজা। গত 25 মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে লাল সবুজ জার্সিতে অভিষেক হয় হামজার। এরপর এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে 5 ম্যাচ খেলে 2 গোল করেছেন আর সতীর্থকে দিয়ে করিয়েছেন একটি। গত 14 অক্টোবর হংকংয়ের বিপক্ষে 1-1 গোলের ড্রয়ে এশিয়ান কাপ খেলার আশা শেষ হয়ে গেছে বাংলাদেশের। এখনো পর্যন্ত 4 ম্যাচের দুটিতে ড্র, দুটিতে হেরেছে হ্যাভিয়ের কাবরেরার দলের। এ মাসে ভারতের বিপক্ষে ম্যাচটি হবে বাংলাদেশের পঞ্চম বাছাই ম্যাচ। সম্প্রতি চোট কাটিয়ে ফেরা নেইমার গত রাতে ব্রাজিলিয়ান লিগে ফ্লামেঙ্গোর বিপক্ষে ম্যাচ দিয়ে প্রায় 2 মাস পর সান্তোসের শুরুর একাদশে ফিরেছেন, কিন্তু নিজেকে বিতর্কমুক্ত রাখতে পারেননি। চোট জর্জর নেইমারকে এখন খেলতে দেখা যায় কালে ভদ্রে। যে কয়েক মিনিট খেলেন তাতে ফুটবল শৈলীর চেয়ে বিতর্কের জন্ম দিয়েই তিনি বেশি আলোচনায় আসেন। সম্প্রতি চোট কাটিয়ে ফেরা নেইমার গতরাতে ব্রাজিলিয়ান লিগে ফ্লামেঙ্গোর বিপক্ষে ম্যাচ দিয়ে প্রায় 2 মাস পর সান্তোসের শুরুর একাদশে ফিরেছেন, কিন্তু নিজেকে বিতর্কমুক্ত রাখতে পারেননি তিনি। মারাকানা স্টেডিয়ামে ফ্লামেঙ্গোর কাছে 3-2 গোলে হেরেছে সান্তোস। নেইমার না পেয়েছেন গোল, না করেছেন অ্যাসিস্ট। এই হারে অবনমনের সংখ্যা আরো বেড়েছে তার দলের। বিপরীতে পালমেইরাসের সঙ্গে সমান 68 পয়েন্ট নিয়ে লিগ শিরোপা জয়ের স্বপ্ন বুনছে ফিলিপে লুইসের ফ্লামেঙ্গো। খুব একটা ভালো খেলতে না পারলেও একাধিক বিতর্কের জন্ম দিয়েছেন নেইমার। মাঠে ফ্লামেঙ্গোর খেলোয়াড়েরা তাকে বারবার ফাউল করছিলেন আর গ্যালারি থেকে ফ্লামেঙ্গোর সমর্থকেরা দিচ্ছিলেন দুয়োধ্বনি, নেইমার তুমি গোল্লায় যাও।
এ নিয়ে রেফারি সাভিও সাম্পাইওকে অভিযোগ জানাতে চাইলেও প্রতিকার পাননি। উল্টো সাম্পাইও তাকে হলুদ কার্ড দেখান এবং হুমকি দেন। পারফরমেন্স আশাব্যঞ্জক না হওয়ায় ম্যাচের ৮৫ মিনিটে নেইমারকে তুলে নিয়ে বেনিয়ামিন রোলহেইসারকে নামান সান্তোস কোচ হুয়ান পাবলো ভাইভোদা। এতে রেগে গিয়ে বেঞ্চের পাশে রাখা পানির বোতলে লাথি মারেন নেইমার। পানি গিয়ে পড়ে কয়েকজন সতীর্থ খেলোয়াড়ের গায়ে। এরপর মন খারাপ করে সোজা মারাকানার ড্রেসিং রুমে চলে যান নেইমার। তাকে তুলে নেয়ার পর সান্তোস দুটি গোল শোধ করতে পারলেও হার এড়াতে পারেনি। ম্যাচ শেষে নেইমার রেফারি সাভিও সাম্পেইওর বিরুদ্ধে অভিযোগের সুরে বলেন, সম্মান জানিয়েই বলছি, তিনি খুব খারাপ ও অহংকারী। রেফারিরা সব সময় বলে থাকেন শুধু দলের অধিনায়ক তাদের সঙ্গে কথা বলতে পারবেন, অন্য কেউ কথা বলতে গেলেই তারা পেছনে ঘুরে যান, হুমকি দেন। রেফারির কাছে যাওয়াতেই হলুদ কার্ড দেখেছেন বলে দাবি নেইমারের। আজ আমাকে হলুদ কার্ড দেওয়া হয়েছে কারণ আমি তার কাছে গিয়েছিলাম। তিনি বলেছিলেন, তুমি যদি আমার কাছে আসো তাহলে তোমাকে হলুদ কার্ড দেখাবো। আমি জানতে চেয়েছিলাম কেন, কারণ আমার মনে হয়েছিল ফ্লামেঙ্গো গোল করার সময় ব্রাজাওকে ফাউল করা হয়েছিল। এই ধরনের ভুল ব্রাজিলের রেফারিংয়ে বারবার দেখা যায়। আবারও বলছি, এই ম্যাচে রেফারির আচরণ ছিল সত্যিই ভয়ানক। ব্রাজিলিয়ান লিগে পয়েন্ট তালিকার ১৭ নম্বরে থাকা সান্তোসের পরের ম্যাচ বাংলাদেশ সময় আগামী রোববার ভোরে। প্রতিপক্ষ শীর্ষে থাকা পালমেইরাস। এএফসি এশিয়ান কাপের মূল পর্বে ওঠার লড়াই থেকে ছিটকে পড়েছে বাংলাদেশ, সম্ভাবনা নেই ভারতেরও। স্রেফ নিয়ম রক্ষার হলেও আদতে এটি বাংলাদেশ ভারত মর্যাদার লড়াই। এ কারণেই ঢাকার জাতীয় স্টেডিয়ামে ১৮ নভেম্বরের ম্যাচটি ঘিরে বাংলাদেশের ফুটবল প্রেমীদের মধ্যে আবারও উন্মাদনা শুরু হয়েছে। টিকিট নিয়েও রীতিমতো হাহাকার অবস্থা। বাংলাদেশ ফুটবল ফেডারেশন গতকাল টিকিটের দাম জানিয়েছে। আজ সোমবার দুপুর ২টা থেকে টিকিট বিক্রি শুরু হয়েছে। ৬ ক্যাটাগরির টিকিট পাওয়ার কথা ইভেন্ট টিকিটিং প্ল্যাটফর্ম কুইকেটে, কিন্তু ৬ মিনিটেই সব টিকিট শেষ হয়ে গেছে। এ ব্যাপারে বাফুফের কম্পিটিশন কমিটির চেয়ারম্যান গোলাম গাউস বলেছেন, ৬ মিনিটের মধ্যে সাধারণ গ্যালারির সব টিকিট শেষ হয়ে যায়। এখন গ্রাহকরা পেমেন্ট করছে, অর্ধেকের বেশি পেমেন্টও হয়ে গেছে। এখন শুধু রেড বক্স, হসপিটালিটি বক্সের টিকিট রয়েছে। মুহূর্তেই টিকিট শেষ হয়ে যাওয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন ফুটবল প্রেমীরা। ক্রিকেটের ওয়েবসাইটে সোল্ড আউট লেখা দেখে কেউ কেউ টিকিট বিক্রিতে অনিয়ম বা দুর্নীতির অভিযোগ এনেছেন। সবচেয়ে কম মূল্যের টিকিট ধরা হয়েছে গ্যালারির, দাম ৫০০ টাকা।
ক্লাব হাউস 2 ও ভিআইপি বক্স 3-এর এক একটা টিকিটের দাম ৩,০০০ টাকা করে। ভিআইপি বক্স 2-এ বসে হামজা সমিত মোরসালিনদের খেলা দেখতে চাইলে লাগবে ৪,০০০ টাকা। এছাড়া ক্লাব হাউস ১ ও রেড বক্সের দাম ধরা হয়েছে যথাক্রমে ৫,০০০ ও ৬,০০০ টাকা। এটি ছিল কানাডিয়ান প্রিমিয়ার লিগের ফাইনাল। সমিত সোমের দল ক্যাভালরি এফসির প্রতিপক্ষ অ্যাথলেটিকো অটোয়া। ৯০ মিনিটে ১-১ সমতা থাকায় ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়, সেখানেই নির্ধারণ হয় শিরোপা। অ্যাথলেটিকো অটোয়া জেতে ২-১ ব্যবধানে, তবে পাল্টাপাল্টি গোল আর শিরোপা নির্ধারণের লড়াইয়ে ছাপিয়ে এই ম্যাচে আলোচনায় আবহাওয়া। কানাডার রাজধানী অটোয়া টিডি প্লেস স্টেডিয়ামে বাংলাদেশ জাতীয় দলের মিডফিল্ডার সমিত সোম ও তার ক্লাব সতীর্থরা খেলেছেন -২ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ম্যাচ জুড়ে ছিল তুষারপাত। বরাবর বন্ধ হয়েছে খেলা। তুষার সরাতে বেশ সময় লেগেছে। কনকনে শীতের কারণে খেলোয়াড়দের ড্রেসিং রুমে পাঠানো নিয়ে হয়েছে বিতর্ক। সব মিলিয়ে ২ ঘন্টার খেলা শেষ হয়েছে শুরুর নির্ধারিত সময় থেকে ৪ ঘন্টা পর। দ্য অ্যাথলেটিকোর প্রতিবেদনে বলা হয়, মৌসুমের প্রথম বড় তুষারঝড় বইছিল অন্টারিও প্রদেশ জুড়ে। এদিন অটোয়ায় প্রায় ২০ সেন্টিমিটার তুষার জমা হয়। তুষারের মধ্যে ফুটবল কানাডায় নতুন কিছু নয়, তবে এমন অবস্থায় মাঠের টাচলাইন বা পেনাল্টি এলাকার দাগ আলাদা করে চেনা প্রায় অসম্ভব হয়ে পড়ে। যে কারণে ম্যাচের দিন সকাল থেকেই তুষার সরানোর কাজ চলমান রাখা হয়। ব্যবহার করা হচ্ছিল তুষার পরিষ্কারক যান স্নো প্লাউ, তুষার ওড়ানোর যন্ত্র স্নো ব্লোয়ার্স আর কোদাল। তবে এত কিছু করেও নির্ধারিত সময়ে খেলা শুরু করা যায়নি। কিক অফের বাঁশি বাজে ২০ মিনিট দেরিতে। তুষারের মধ্যে ফুটবলে অনেকে রোমাঞ্চ অনুভব করলেও খেলোয়াড়দের জন্য যে এটি খুব সুখকর কিছু নয়, সেটি বোঝাতে গিয়ে ম্যাচের আগে ক্যাভালরি এফসির কোচ টমি হুইলডন জুনিয়র বলেন, এই আবহাওয়া সাহসীদের জন্য, সঙ্গীত থেকে অ্যাকশন মুভিতে রূপ নেবে। অটোয়া কোচ দিয়েগো মেজিয়া তার বদলি খেলোয়াড়দের প্রথমে ড্রেসিং রুমেই থাকতে বলেন, যেন ঠান্ডা থেকে বাঁচা যায়। কিন্তু ক্যাভালরি কোচ আপত্তি তোলেন। এর মাধ্যমে অটোয়া বাড়তি সুবিধা নিচ্ছে বলে দাবি করেন তিনি। তবে খেলোয়াড়দের ড্রেসিং রুমে রাখা নিয়ে অটোয়া কোচ রেফারির কাছে যুক্তি তুলে ধরে বলেন, ফিফা ক্লাব বিশ্বকাপে যদি গরম থেকে বাঁচতে খেলোয়াড়দের ড্রেসিং রুমে রাখা যায়, তাহলে ঠান্ডা থেকে বাঁচতেও রাখা যাবে। তবে রেফারি তার যুক্তি আমলে নেননি। তার নির্দেশে অটোয়া কোচ বদলি খেলোয়াড়দের বেঞ্চে ফিরে আনেন। খেলা শুরু হতেই মাঠের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ে তুষার। পুরো পিচ যেন সাদা ক্যানভাসের রূপ নেয়। দুই দলের খেলোয়াড়েরা চলে যান ড্রেসিং রুমে, মাঠে ছিলেন শুধু কর্মীরা। এ সময় খেলা বন্ধ ছিল ১ ঘন্টা। প্রতিকূল আবহাওয়া আর বিলম্বের কারণে দর্শকও মাঠ ছাড়তে শুরু করেন। কর্তৃপক্ষ জানিয়েছিল মোট ১৩,১৩২ টিকিট বিক্রি হয়েছিল, তবে দর্শক ছিলেন ১০,০০০-এর মতো।
অতিরিক্ত সময়ের খেলা শুরুর আগে দুই দল সম্মত হয়, দুই অর্ধেকের মধ্যে ৫ মিনিটের যে বিরতি দেয়া হয় সেটি থাকবে না, টানা আধা ঘন্টা খেলা হবে। এই আধা ঘন্টার খেলাতেই ১০৫ মিনিটে আরেক গোল করে অটোয়াকে এগিয়ে দেন মেক্সিকান মিডফিল্ডার রদ্রিগেজ, যা শেষ পর্যন্ত অ্যাথলেটিকোতে অটোয়াকে কানাডা প্রিমিয়ার লিগের শিরোপা এনে দেয়। সমিত ক্যাভালরির একাদশে ছিলেন, তিনি খেলেছেন ১০৫ মিনিট পর্যন্ত। ফুটবল বিষয়ক ওয়েবসাইট ফুটমবের তথ্য বলছে, বাংলাদেশের এই মিডফিল্ডার লক্ষ্যে শট নিতে পেরেছেন একটি, তবে সেটি সফল হয়নি। পাস দিয়েছেন ৩০টি, জায়গা মতো পৌঁছেছে ১৬টি, আর লম্বা করে বল বাড়িয়েছেন যে ৭ বার, এর মধ্যে একটি শুধু জায়গা মতো গেছে। মাঝ মাঠে খেলা তার সতীর্থরাও খুব একটা ভালো করতে পারেননি। সোমের রেটিং ৬.৩, আরেক মিডফিল্ডার এরিক কোবজার ৬.৬। দুজনই হলুদ কার্ড দেখায় রেটিং কিছুটা কমেছে। -২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অটোয়ায় খেলা সমিত শিগগিরই ঢাকায় এসে পৌঁছানোর কথা। ১৩ নভেম্বর নেপাল এবং ১৮ নভেম্বর ভারতের বিপক্ষে খেলবে বাংলাদেশ। দর্শক, এই ছিল এখনকার মতো জাগো ফুটবলে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরো একবার। ঢাকার ফ্লাইট মিস করেছেন হামজা। বারবার ফাউল ও দৌড় শিকার হয়ে রেফারিকে খারাপ ও অহংকারী বললেন নেইমার। ৬ মিনিটেই বাংলাদেশ ভারত ম্যাচের গ্যালারির টিকিট শেষ। এবং -২ ডিগ্রিতে ৪ ঘন্টার ফাইনাল, তুষারে ঢাকা মাঠে সমিত সোমদের হার। এখনকার মতো এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।